আমি probir Kundu, আজকে আপনাদের সাথে যে স্টকটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে শাহী সিল্ক কলা মন্দির। এটি মূলত একটা টেক্সটাইল কোম্পানি। এই কোম্পানিটা দক্ষিণ ভারতে মূলত সিল্ক বা ওদের যে ওখানকার যে গার্মেন্টস আছে সেগুলোর উপরে কাজ করে, তৈরি করে। আচ্ছা, কেন আপাতত এটা নিয়ে আমরা আলোচনা করছি তার মূল কারণ হচ্ছে আপনারা জানেন যে ভারতের মেন কম্পিটিটার যেটা টেক্সটাইল ইন্ডাস্ট্রিতে সেটা হচ্ছে বাংলাদেশ। এবার বাংলাদেশের সাথে ভারতের একটা অর্থনৈতিক সমস্যা চলছে। ভারত বাংলাদেশের যে জিনিসগুলো আমদানি রপ্তানি করতো ভারতের যে বন্দরের মাধ্যমে, তার মধ্যে দুটো ছাড়া আর সবকটা বন্দর আপাতত বাংলাদেশের জন্য বন্ধ করে দেওয়া হয়েছে। এই কারণে বাংলাদেশের টেক্সটাইল কোম্পানিগুলো একটা চ্যালেঞ্জের মধ্যে আছে। এই সুযোগকে কাজে লাগিয়ে আমাদের ইন্ডিয়ান টেক্সটাইল কোম্পানিগুলো আগামী কয়েক মাসের মধ্যে বেশ ভালো একটা গ্রোথ দেখাতে পারে। তার মধ্যে একটা কোম্পানি এই শাহী সিল্ক। এবার এর ফান্ডামেন্টালটা যদি আমরা দেখি তাহলে দেখব ফান্ডামেন্টালের মধ্যে আমরা দেখছি কি যে এদের যে প্রোমোটার হোল্ডিং আছে, প্রথমত এটা খুব ছোট কোম্পানি, দু হাজার কোটি টাকার কোম্পানি। প্রোমোটার হোল্ডিংটা খুব ভালো লাগলো, সেটা সিক্সটি পার্সেন্টের ওপরে প্রোমোটার রয়েছে। আর এফআইআই আর ডিআই এর পজিশনও খুব ভালো। হুম তুলনামূলক পাবলিক হোল্ডিং কম, এটা খুব ভালো সাইন। লাস্ট কোয়ার্টারে এদের রেজাল্ট খারাপ হয়েছে, এই নেগেটিভ গ্রোথ দেখা গেছে, সেই কারণে অনেকটা কম দামে তিনশো টাকার স্টক আমরা প্রায় একশো কুড়ি পঁচিশ টাকা, এখন বোধহয় আঠাশ উনত্রিশ টাকা চলছে, এই দামে পেয়ে যেতে পারি। ওভারঅল কোম্পানিটা কিন্তু খুব একটা খারাপ না। এবার যদি আমরা দেখি যে টেকনিক্যাল দিক, তাহলে টেকনিক্যাল দিকে আমরা দেখতে পাবো যে প্রায় সাত মাস মান্থলি ক্যান্ডেলে যদি প্রথমত যাই, প্রায় সাত মাস রেড ক্যান্ডেল দেওয়ার পরে একটা মান্থলিতে গ্রিন ক্যান্ডেল দিয়েছে, এটা খুব ভালো সাইন। যদি শেয়ারটা, আমাদের যা চিন্তা ভাবনা, যদি শেয়ারটা এখান থেকে দু তিন টাকা বেড়ে যায় তাহলে অন্তত পঞ্চাশ ষাট দিন বা ম্যাক্সিমাম নব্বই তিন মাসের মধ্যে এটা একটা ভালো রিটার্ন দেখাতে পারে। যদি উইকলি ক্যান্ডেলে যাই, উইকলি ক্যান্ডেলে গেলে আমরা দেখতে পাচ্ছি লাস্ট উইক যেই উইকটা শেষ হলো এবং তার চারটে উইক আগে দুটো খুব বড় ভলিউম দিয়েছে। নিচের দিকে ভলিউম দেওয়া মানে স্টকটা উপরের দিকে যেতে পারে, নিচের দিকে খুব বড় ভলিউম দিয়েছে। আমি যদি ডেলি ক্যান্ডেলেও যাই তাহলেও আমরা দেখতে পাবো লাস্ট ভলিউমটা সাংঘাতিক ছিল। হুম আরএসআইটা খুব ভালো জায়গায় আছে। কারণ এই শেয়ারটা আমি পিক করলাম, দেখলাম, আপনারা একটু দেখবেন, আপনারা ফান্ডামেন্টাল দেখবেন, টেকনিক্যাল দেখবেন, তাহলে পিক করবেন। শুধু আমার কথার উপর ভরসা করে নয়, কেউ যদি নাও নেন তাহলে সে ওয়াচ লিস্টে রাখবেন, দেখবেন যে আগামী দিনে শেয়ারটা কেমন চলে, সেই বুঝে আমাদেরকে জানাবেন, আমাদের যে চ্যানেলে আপনারা আপনাদের মতামত জানাবেন, তাহলে ভালো লাগবে। Thank you, ধন্যবাদ। পরবর্তীকালে আরও একটি শেয়ার নিয়ে আমরা আলোচনা করব। আমাদের চ্যানেলটা দেখতে থাকুন, ফলো করতে থাকুন। ওকে।